ভারতের সাথে গত কয়েক মাসে বাংলাদেশের সম্পর্কটা আমূল বদলে গেছে। দীর্ঘদিন, দীর্ঘ পনেরো বছর যে সম্পর্ক ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেটা আমাদের আলোচনার টপিক না। আজকে কথা বলবো ভারতের সাথে তার অন্য প্রতিবেশীদের সম্পর্কটা আসলে কেমন যাচ্ছে, দক্ষিণ এশিয়া বা এই এশিয়ার এই অঞ্চলে যে অন্য দেশগুলো আছে তাদের সাথে ভারতের সম্পর্ক কেমন। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে পশ্চিম দিকে আফগানিস্তান, পাকিস্তান, দক্ষিণে আছে ভারত মহাসাগরের মধ্যে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, উত্তরে নেপাল, ভুটান, এইদিকে বাংলাদেশ এবং চীন। এর মধ্যে ওদিক থেকে যদি শুরু করি, আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ক এখন মোটেই ভালো না। তালেবান সরকারের সাথে ভালো ছিল যতদিন আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সরকার ছিল, যুক্তরাষ্ট্রের সেনারা ছিল, হামিদ কারজাই বা আশরাফ গনিদের সরকার ছিল, ততদিন ভারত আফগানিস্তানে খুব সুবিধাজনক অবস্থায় ছিল এবং তারা রীতিমতো পাকিস্তানকে বেশ চাপে রেখেছিল আফগানিস্তানে প্রভাব বিস্তার করে। কিন্তু দু হাজার বিশ সালে যখন ভারতীয় যুক্তরাষ্ট্রের সেনারা আফগানিস্তান ছেড়ে চলে যায়, তখন ভারতের সাথে সম্পর্ক খারাপ হয় হতে শুরু করে। ভারত ওই দেশে ওই সরকারের সময় ব্যাপক বিনিয়োগ করেছিল, অবকাঠামোগত উন্নয়ন, টেলিযোগাযোগ, বিভিন্ন সেক্টরে বড় অঙ্কের বিনিয়োগ করেছিল। কিন্তু যখনই তালেবান ক্ষমতায় আসলো, ভারতের সব পরিকল্পনা আসলে মাঠে মারা গেছে। অনেকে জানেন যে যুক্তরাষ্ট্র চলে যাওয়ার পর পাকিস্তান অনেকটা তাড়াহুড়া করেই তালেবানকে ক্ষমতায় আসার জন্য তৎপরতা চালিয়েছে, তালেবানকে ক্ষমতায় আনার জন্য। এইটা ছিল পাকিস্তানের নিজেদের স্বার্থে। তারা ভারত যেভাবে তাদের কবজা করেছিল আফগানিস্তানের দিক থেকে, আফগানিস্তানের লড়াইয়ে, এইটা থেকে উত্তরণের জন্য ইমরান খানের সরকার তালেবানকে ক্ষমতায় বসানোর জন্য একটা ব্যস্ত হয়ে উঠেছিল। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো এখন কথা হচ্ছে যে আফগানিস্তানের বর্তমান সরকারের সাথে, কাবুলের সাথে নয়াদিল্লির সম্পর্ক মোটেই ভালো যাচ্ছে না। অনেক কোনো দেশই স্বীকৃতি দেয়নি কাবুলকে এখনও সরকার হিসাবে, বৈধ সরকার হিসাবে। তারপরেও অনেক সরকারই আনঅফিসিয়ালি কার্যক্রম করছে তাদের সাথে, কিন্তু ভারতের সাথে এই সম্পর্কটা নেই। বরঞ্চ পাকিস্তানের সাথে এখন কাবুলের সম্পর্ক, নয়াদিল্লি কাবুলের সম্পর্কটা বেশ ভালো। ওইদিকে পাকিস্তানের সাথে সম্পর্ক কেমন এটা তো আর বলার অপেক্ষা রাখে না। পাকিস্তান আফগানি পাকিস্তান ভারত তো অবশ্যই বৈরী রাষ্ট্র, শত্রু রাষ্ট্র, প্রতিপক্ষ যাই বলা হয়, দুই দেশের সাথে যুদ্ধ পরিস্থিতি হয় মাঝে মধ্যে আমরা দেখি, এটা নিয়ে আর কথা বলার দরকার নেই। এরপরে মালদ্বীপ। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন মোহাম্মদ মুইজ্জু। মোহাম্মদ মুইজ্জু গত বছর নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন। তার নির্বাচনী প্রচারণার মূল এজেন্ডা ছিল ইন্ডিয়া আউট, মানে ইন্ডিয়া হটাও বা ভারত হটাও। এই ক্যাম্পেইন চালিয়ে তিনি নির্বাচনে জিতেছেন, বড় ব্যবধানে জিতেছেন। তার মালদ্বীপে ওই সময়টাতে ভারতের একটা সেনাবহর ছিল, সত্তর বা বাহাত্তর জনের একটা সেনাবাহিনীর ইউনিট ছিল মালদ্বীপে। তারা মালদ্বীপকে কিছু কয়েকটা বিমান সাহায্য দিয়েছিল, ওইটা পরিচালনা করতো ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা। মুইজ্জু ক্ষমতায় আসার পরেই ভারতকে, তার নির্বাচন ক্যাম্পেইন ছিল যে এই সেনাদেরকে ভারত থেকে তা মালদ্বীপ থেকে তাড়াবেন। এরপর ক্ষমতা আসার পরে তিনি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছেন। প্রথম মাসেই নয়াদিল্লিকে আলটিমেটাম দিয়েছেন যে তোমাদের সেনা সরিয়ে নাও। তারপরে একটা পর্যায়ে ভারত তাদের সেনা সরিয়ে নিতে বাধ্য হয়েছে।
এবং পরে বেসামরিক লোকদের দিয়ে সেই বিমানগুলো পরিচালনা করছে। এছাড়াও মুইজ্জুকে চীনপন্থী হিসেবে বিবেচনা করা হয়। তিনি ক্ষমতায় আসার পরে আগে চীন সফর করেছেন, তুরস্ক সফর করেছেন, চীনের সাথে চুক্তি করেছেন, তারপরে নয়াদিল্লি গিয়ে সফর করেছেন। তো যে কারণে ভারতের সাথে এই সরকারের সাথে মালদ্বীপের এই সরকারের সাথে সম্পর্ক ভালো না। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কায় বর্তমান যে প্রেসিডেন্ট তার প্রসঙ্গে কথা বলার আগে একটু পিছনে তাকাই। শ্রীলঙ্কা গত দুই দশকে বেশিরভাগ সময় ছিল রাজাপাকসে পরিবারের শাসনের অধীনে। মাহিন্দ রাজাপাকসে, তার ভাই, তার ছেলে, কয়েক ভাই মিলে, বেশ কয়েকজন মিলে তারা তাদের পরিবারটা মিলে দেশটা শাসন করেছে। তো এই সরকারটাকেও পুরোপুরি চীনপন্থী হিসেবে বিবেচনা করা হয়। তাদের সময় চীনের কাছে হাম্বানটোটা বিমানবন্দরটা লিজ দিয়েছিল শ্রীলঙ্কা। এইটা নিয়ে ভারত অনেক কথা বলেছে যে এই বিমানটাকে সামরিক, এই সরি সমুদ্র বন্দর হাম্বানটোটা সমুদ্র বন্দরটা চীন হয়তো সামরিক কাজে ব্যবহার করতে পারে, এটা নিয়ে নয়াদিল্লির উদ্বেগ ছিল। কারণ হচ্ছে শ্রীলঙ্কা দ্বীপটা আসলে এমন একটা জায়গায়, ভারত মহাসাগরের বুকে কৌশলগত অবস্থান এটা এমন গুরুত্বপূর্ণ যে ওখানে যদি কোনো দেশের শক্ত অবস্থান থাকে, সে পুরো ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের উপর তার প্রভাব চলবে। তো এই কারণে শ্রীলঙ্কা যখন চীনের কাছে হাম্বানটোটা বন্দরটা নিরানব্বই বছরের জন্য লিজ দেয়, তখন এটা নিয়ে ভারত অনেক কথা বলছে। এছাড়া গত বছর অথবা এক বছর আগে সেখানে চীনের একটি জাহাজ এসেছিল, এটা নিয়ে অনেক কথা হয়েছে। ভারতীয় মিডিয়া বলছে যে এই জাহাজটা আসলে সামরিক কাজে এসেছে, সমুদ্রের তলদেশে তারা ম্যাপিং করবে, নজরদারি করবে, এইসব এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। এরপরে গণ অভ্যুত্থানে মাহিন্দ রাজাপাকসে সরকার পতনের পর বিক্রমাসিংহে বছর দুয়েক ক্ষমতায় ছিলেন। বিক্রমাসিংহে কিছুটা ভারত ঘেঁষা। এরপর গত মাসে আবার প্রেসিডেন্ট নির্বাচনে জিতলেন কে? একজন মার্ক্সবাদী নেতা অনুরা কুমারা দিশানায়েকে, শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট। এ লোক মার্ক্সবাদী এবং চীনপন্থী। ইনি ক্ষমতায় আসার পরই ভারতের আদানি গ্রুপের সাথে চারশো পঞ্চাশ মেগাওয়াটের একটা বিদ্যুৎ প্রকল্প নিয়ে চুক্তি, এইটা বাতিল করেছেন। দিশানায়কের যে দল জনতা বিমুক্তি পেরামুনা, সম্ভবত এরকম নামটা, তো এই জনতা বিমুক্তি পেরামুনা দলটা আসলে গঠিত হয়েছিল একটা ভারত বিরোধী এজেন্ডা নিয়ে। এই দলটার যে প্রতিষ্ঠাতা ছিলেন, আশির দশকে দলটা প্রতিষ্ঠা হয়, ওই দলটা ওই ভদ্রলোক ভারতকে বলতেন শ্রীলঙ্কার স্বার্থের শত্রু। উনি সবসময় ভারতকে এই এই হিসাবে চিহ্নিত করতেন, শ্রীলঙ্কার স্বার্থের শত্রু। তো আর চীন থেকে তারা সাহায্য সহযোগিতা পেতেন, চীনের সাথে সম্পর্ক ভালো ছিল। তো যে কারণে শ্রীলঙ্কায় এই দিশানায়কের সরকার যতদিন আছে কেবল তারা যাত্রা শুরু করলো। হ্যাঁ, তো সামনে যতদিন আছে ভারতের সাথে সম্পর্ক ভালো যাবে না, হয়তো বা আনুষ্ঠানিক সম্পর্ক থাকবে, কিন্তু তারা চীন ঘেঁষা হিসাবে পরিচিত এবং চীনের প্রভাব আরও বাড়বে দেশটাতে। এরপরে নেপাল, নেপালের সাথে ভারতের সম্পর্ক নিয়ে কথা বলতে হলে দুই হাজার পনেরো সালে ফিরতে হবে। এর আগে ভালোই ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালে একটা মানচিত্র নিয়ে একটা বিতর্কিত ভূখণ্ড দুই দেশের সীমান্তে, ওইটা নিয়ে একটা গোলযোগ বাজে। এরপরে একটা পর্যায়ে ভারতের ভারত নেপালের উপর অবরোধ দেয়, সীমান্ত অবরোধ। নেপাল তো একটা ল্যান্ডলক কান্ট্রি, কোনো সমুদ্র বন্দর নাই, চারদিকেই স্থলপথ। হ্যাঁ, তো ভারত দেশটার উপরে এমনভাবে অবরোধ দেয়, খুব বেকায়দায় পড়ে তারা। ভারত বিশেষ করে জ্বালানির উপর ভারতের জ্বালানির জন্য ভারতের উপর অনেকাংশে নির্ভর ছিল দেশটা।
তো ভারত জ্বালানি অবরোধ দেওয়ার কারণে নেপাল খুব বেকায়দায় পড়ে, কিন্তু ওরা এত দৃঢ় ছিল যে মাথা নত করেনি, ভারতের কাছে বশ্যতা স্বীকার করেনি, বরঞ্চ বাইরে থেকে বিকল্প উপায়ে জ্বালানি অন্যান্য সেবা টেবা এনে প্রচুর কষ্ট করেছে। ওই সময় নেপালের মানুষ, ব্যবসায়ীরা, ব্যবসা বন্ধ হয়ে গেছে, নেপালে গাড়ি চলেনি, পেট্রোল পাম্পগুলো বন্ধ হয়েছে, কিন্তু তারা ভারতের কাছে নতি স্বীকার করেনি। ওই সময় নেপালের প্রধানমন্ত্রী ছিলেন কেপি শর্মা ওলি। এই ভদ্রলোক এখনও আবার নেপালের প্রধানমন্ত্রী, গত বছর আবার প্রধানমন্ত্রী হয়েছেন, গত বছর না কয়েক মাস আগে। তো কেপি শর্মা ওলি বরাবরই চীন ঘেঁষা বামপন্থী নেতা এবং ভারত বিদ্বেষী হিসাবে পরিচিত। কোভিড নাইন্টিনের সময় উনি কোভিডকে বলতেন ইন্ডিয়ান ভাইরাস, বলতেন যে ইন্ডিয়ার লোকের এই দেশে এসে ভাইরাস ছড়াচ্ছে, আরও নানান কথা ইন্ডিয়ার বিরুদ্ধে বিভিন্ন সময় তার কথা মিডিয়ায় দেখেছি। এছাড়া ওই যে বিতর্কিত ভূখণ্ড নিয়ে যে ভারতের সাথে একটা ঝামেলা, ওই ভূখণ্ডটাকে কেপি শর্মা ওলির সরকার নেপালের মানচিত্রে ঠিকই দেখাইছে, অফিসিয়াল মানচিত্রে সরকারিভাবে তারা এই মানচিত্র প্রকাশও করেছে। এটা নিয়ে নয়াদিল্লির সাথে তাদের সম্পর্ক খুবই খারাপ গেছে। এছাড়া রামের জন্মভূমি নিয়ে ভারত যে দাবি করে অযোধ্যায় রামের জন্মভূমি, এইটাকে কেপি শর্মা ওলি বলেছেন যে না, রামের জন্মভূমি হচ্ছে নেপালে, ভারত যেটা দাবি করছে অযোধ্যাকে, এটা হচ্ছে একটা ভুয়া দাবি ওনার কথা মতে। উনি বলছেন যে রামের জন্মভূমি হচ্ছে নেপালে। এটা নিয়েও ভারতের সাথে নয় নয়াদিল্লির সাথে নেপালের একটা দ্বন্দ্ব গেছে অনেকদিন। এরপরে আজ থাকে চীন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চীন, সরি চীন না ভুটান। ভুটানের সাথে ভারতের সম্পর্ক ভালো, খুবই ভালো। বিশেষ করে দুই হাজার সাত সালের আগ পর্যন্ত তো ভুটান একেবারে ভারতের গ্রিপে ছিল পুরোপুরি। তাদের পররাষ্ট্রনীতিও মোটামুটি ভারতই কন্ট্রোল করতো। ভুটান বাণিজ্যিকভাবে অর্থনৈতিকভাবে ভারতের উপর নির্ভরশীল, যে কারণে সামরিকভাবে নির্ভরশীল, তাদের পররাষ্ট্রনীতি ভারতই নিয়ন্ত্রণ করে। তবে দুই হাজার সাত সালের পর থেকে ভুটানে কিছুটা স্বাধীনচেতা শাসকরা আসার কারণে, স্বাধীনচেতা পার্লামেন্ট আসার কারণে তারা চীনের দিকেও কিছুটা ঝুঁকতে শুরু করেছে। চীন ওই সময় উদ্যোগ নেয় যে ভুটানের সাথে সম্পর্ক বাড়াবে, তো যে কারণে নেপাল এখনও আছে ভারতের কন্ট্রোলেই, ভুটান সরি ভারতের অধীনেই আছে, কিন্তু তারপরেও চীনের সাথে তারা সম্পর্ক স্থাপনের একটা উদ্যোগ নিয়েছে, কিছুটা স্বাধীনচেতা পররাষ্ট্রনীতি নেওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। এছাড়া আর থাকে চীন। চীনের সাথে তো ভারতের সম্পর্ক কেমন এটা আমরা মোটামুটি জানি সবাই। দুই হাজার সতেরো না আঠারো সালে ডোকলামে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছিল, মারামারি, ভারতের দুই ডজনের বেশি সেনা মারা গেছে, চীনেরও কিছু সেনা মারা গেছে। এরপরে এই তো প্রতিবেশীর সাথে ভারতের সম্পর্কের চিত্রটা এরকম বললাম এক এক করে। আফগানিস্তানের সাথে ভালো না, শ্রীলঙ্কা, মালদ্বীপের সাথে ভালো না, নেপালের সাথে মোটেই ভালো না, বাংলাদেশে তো এখন ইউনূস সরকার আসার পরে সম্পর্ক ভালো যাচ্ছে না। হয়তো আমরা আশা করি সামনের দিকে উন্নতি হবে, প্রতিবেশীর সাথে সম্পর্ক সুসম্পর্ক থাকবে। আল্লাহ হাফেজ, কথা হবে অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।